Assalamua Allaikum Wa Rahmatullah. Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমরা খুবই ভালো আছি। সিলেট অনেকেরই পছন্দের জায়গা, তাই সিলেটের বাইরে থেকে অনেকেই আসেন। অনেকে সিলেটে আসেন বেড়াতে, আবার অনেকে সিলেটে আসেন মাজার জিয়ারত করার জন্য। অনেকে নিজেরা প্রাইভেট গাড়ি করে চলে আসেন, আবার অনেকে বাসে করেও আসেন। তো যারা প্রাইভেট কারে করে আসেন তারা কোথায় আপনারা বিরতি নিতে পারেন, অথবা আপনারা যারা বাসে আসেন, বাসে আসলে তো আপনাদের তেমন কোনো চয়েস থাকবে না, কারণ বাস যেখানে থামাবে সেখানে আপনাদেরকে বিরতি নিতে হবে। তবে আপনারা যদি প্রাইভেট করে আসেন তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যে জান্নাত রেস্টুরেন্ট রয়েছে ওখানে আপনারা বিরতি নিয়ে খেতে পারেন। কারণ হচ্ছে অনেক ক্লান্ত হয়ে যখন আপনি বিরতি নেবেন তখন আপনি যখন ওয়াশরুমে যাবেন, ওয়াশরুমের পরিবেশটা যদি ভালো না হয় তাহলে আপনার ক্লান্তিবোধটা আরও বাড়িয়ে দিবে। আর ওয়াশরুমের পরিবেশটা যদি ভালো হয় তাহলে তো আপনার ক্লান্তিবোধ অনেকটাই কেটে যাবে। আর ওখানে যখন আপনারা ওয়াশরুমে যাবেন সেখানে একজন সাহায্যকারী থাকে, সে আপনাকে টিস্যু দিয়ে ইভেন কোনো নোংরা পরিবেশ থাকলে সেটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাকে ভালো পরিবেশ দেওয়ার চেষ্টা করবে। তবে সেখানে আপনি খুশি হয়ে ওই সাহায্যকারীকে কিছু দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তবে আমি সবসময় দেই, কারণ যেহেতু উনি আমাকে সাহায্য করেছেন আর ওনারা একটু গরিব, ওনাদেরকে একটু সামান্য বকশিস দিলেই ওরা কিন্তু অনেক বেশি খুশি হয়। তো যাই হোক, যারা আপনারা সিলেটের বাইরে থেকে আসেন তারা অবশ্যই জান্নাত রেস্টুরেন্টে বিরতি নিয়ে নিতে পারেন। আমি কিন্তু গ্রিন লাইনে যেহেতু আসা যাওয়া করি, আমাদের বেশিরভাগ বিরতি এখানেই দেয়। তো রেস্টুরেন্টের পরিবেশ আপনারা নিজেরাই দেখে নেন, আর আমি যেহেতু এখানকার খাবার খেয়েছি আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। জান্নাত রেস্টুরেন্ট, ওদের রেস্টুরেন্টে খাবার খুবই ভালো আর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। গ্রিন লাইনের বিরতি দেয় এই জান্নাত রেস্টুরেন্টে। আর মাশাল্লাহ, বললামই তো, এই জান্নাত রেস্টুরেন্টের পরিবেশ অনেক ভালো, অনেক ক্লিন, আর খাবারও কিন্তু অনেক মজার। এই যে এটা কিন্তু মাঝখানে ভেঙে দেয়া হয়েছিল, পরে মনে হয় আবার রিপেয়ার করে ঠিক করেছে। বেশিরভাগ এই জায়গায় গ্রিন লাইন গাড়ি থামায়, আজকে ওই জায়গায় গাড়ি আমাদের।
খুব সুন্দর বাতাস বইছে, পরিবেশটা খুবই সুন্দর। আর কেউ চকলেট টকলেট আইসক্রিম কেনাকাটা করতে চাইলে এখান থেকে করতে পারবেন। আর আরেকটা জিনিস, এখানে কফি কিন্তু অনেক ইয়াম্মি ইয়াম্মি।